আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা লাইভ প্রোগ্রামে আসলাম, কারণ আমরা কিন্তু একটা সময় ছিল মাশরুম চাষ নিয়ে বেশ অনেক কাজ করেছি। আমি যখন সেই মানে মিডিয়াতে চাকরি জীবন শুরু করি দুই হাজার তিন সালে, যখন আমার উস্তাদ শাইখ স্যারের সাথে আমরা কাজ শুরু করি, তখন কিন্তু আমরা আমার এই মাশরুমের সাথে পরিচিত হয়। তো আমাদের পাশে বসে আছেন জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমার পরিচয় হয় সেই দুই হাজার তিন সালে, যখন আমি আমার উস্তাদ শাইখ স্যারের সাথে কাজ করি হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে। তো আমরা ওই হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে একটা টক শোতে জাহাঙ্গীর ভাই গিয়েছিলেন, মাশরুম সেন্টারের ডিরেক্টর সাহেবও গিয়েছিলেন। এর পরবর্তীতে আমরা অনেকটা সময় জাহাঙ্গীর ভাইকে নিয়ে আমরা কিন্তু মাশরুম চাষ করেছি। আসলে বাংলাদেশে যে মাশরুমটা আছে, মাশরুম চাষ আছে, এই এবং মাশরুম চাষের উপরে যে প্রথম পুস্তক বের করেন আমাদের জাহাঙ্গীর ভাই, এবং সেই পুস্তকটা আমার উস্তাদ জনাব শাইখ সিরাজ স্যারের নামে উৎসর্গ করেন। এরপরে তো অনেকেই এখন মাশরুম সেন্টার থেকে অনেক লিফলেট, অনেক বই পুস্তক বেরিয়েছে, ডিএলএস থেকে বেরিয়েছে, অনেক লেখালেখি আছে। বাংলাদেশে কিন্তু এখন মাশরুম চাষি অনেক আছে। তা আমরা জাহাঙ্গীর ভাই এখানে আসছি যে একটা মাশরুম নিয়ে কিন্তু আমরা অনেকদিন থেকে আর কি ছিলাম যে আমরা ছোটবেলায় বইতে পড়তাম না যে ব্যাঙের ছাতা, ঠিক এরকম ভাবে একটা ই সেখানে দেখানো হতো, যে দেখেন ঠিক এরকম, যে এরকম একটা বড় গাছের গাছ, সাথে উপরে একটা ছাতার মতো, ঠিক এরকম মাশরুম দিয়ে কিন্তু আমাদেরকে বোঝানো হতো বইতে। বা আপনাদের এখনো যারা যে শিশু শ্রেণীর যে বই আছে সেটা বইতে কিন্তু এই মাশরুম এবং ব্যাঙের ছাতা, ব্যাঙের নিয়ে যে গল্পটা আছে এই গল্পটা বলে।
আচ্ছা,
কিন্তু এইটার নাম আসলে মিল্কি মাশরুম। আমাদের জাহাঙ্গীর ভাই এইটা উদ্ভাবন করেছে। জাহাঙ্গীর ভাই, এই মিল্কি মাশরুম নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
ও উদ্ভাবনটা আসলে কি আমার না, উদ্ভাবনটা কিন্তু ইন্ডিয়ান এক বিজ্ঞানীর, সত্তর দশকের কথা।
বাংলাদেশে তো আপনি
হ্যাঁ, না বাংলাদেশে না, মাশরুম ডেভেলপমেন্ট ইনস্টিটিউট যেটা সরকারি সাভারে, তারা নিয়ে আসছে, তাদের কাছ থেকে মাদার কালচার নিয়ে আসছি।
সাভারে? জি
কিন্তু আনার পরে বিভিন্ন টেকনোলজি ইউজ করে আমি করতেছি। দেখেন এই টেকনোলজিগুলি ইউজ করার রেজাল্ট কিন্তু এইটা। তবে এখানে কিন্তু আমি শাইখ সিরাজ স্যারকে খুব একটা ধন্যবাদ জানাতে চাচ্ছি। কারণটা হলো শাইখ সিরাজ স্যারের একটা অনুষ্ঠান আমি দেখছিলাম যে সেটা সম্ভবত ড্রাগন ফলের উপরে, যে তো সেখানে আঠারো থেকে বাইশ ঘন্টা তারা আলো দেয়, আলোটা এই এলইডি লাইট ইউজ করে। আমিও তো ওই টেকনোলজিটা এখানে ইউজ করছি। যদি আপনাদের ইয়া হতে পারে, ড্রাগন ফল হতে পারে লাইট বাড়িয়ে, তা আমাদের মাশরুমটা হবে না কেন? ওইটা পরীক্ষা রেজাল্ট কিন্তু এটা। শাইখ সিরাজ স্যারকে কিন্তু অনেক ধন্যবাদ যে তার ওই প্রযুক্তি আমি এখানে কিন্তু অ্যাডাপ্ট করছি। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আমি বাইশ থেকে বাইশ ঘন্টা কিন্তু আলু দিচ্ছি, দিনের আলু বাদ বাদ দিয়ে টোটাল বাইশ ঘন্টা কিন্তু আলু দিচ্ছি, এবং আলুর রেজাল্ট কিন্তু এটা
তাই না? চমৎকার সুন্দর, দেখেন একদম ছাতার মতন, এবং তার গাছের যে গোড়াটা অনেক মোটা।
এমন।
সেটা কি শক্ত না নরম?
না, এটা এটা মোটামুটি খাওয়ার উপযোগী। এই যে নরম, এই যে দেখছেন পাঞ্চ করবে, এই হ্যাঁ, এটা যে
পাঞ্চ করা নরম, তাই না? আচ্ছা, এটা আমরা কি কিভাবে খেতে পারি?
এটা আমরা স্যুপ আকারে খেতে পারি।
স্যুপ,
হ্যাঁ, তারপরে ওই সবজি সবজির সাথে মিক্স, হ্যাঁ মিক্স ভেজিটেবল হিসেবে ইউজ করতে পারি,
যেমন আমরা সিঙ্গারা ভিতর দিতে পারি, সমোসার ভিতরে দিতে পারি, মিক্সড ভেজিটেবলের ভিতর দিতে পারি, এরপরে চিকেন স্যুপ, এরপরে বার্গার, এরপরে আমরা পিৎজা, তাই না, এরপরে নুডলসের ভিতরে তো দিতে পারি।
জি পিজা, হ্যাঁ হ্যাঁ, এইটা মনে করতে পারতাম। জি জি জি, একটা সবজি তো,
এছাড়া আমরা যেমন আপনাদের ওই যে ওয়েস্টার্ন মাশরুম দিয়ে আমরা যেটা বেগুনের মতো করে এটা করা যাবে।
হুম, ওটা করা যাবে, ওটা করা যাবে। তবে এটা হলো মাঝখানে তো ছিঁড়ে মাশরুমটা তিন চারটা টুকরো করে নিতে হবে, এটা অনেক বড় মাশরুম।
আর এই এই যে এই ডগাটা কি করতে হবে?
ডগাটাও দিতে হবে, ডগাটা সহ, ডগাটা সহ ফ্রাই করে ফেলতে হবে, অথবা ডগাটা দুই ভাগ করে আলাদা আলাদা ফ্রাই করতে হবে।
আচ্ছা, এই আপনারা তো একটা সময় বেশ গবেষণা করেছিলেন, বিশেষ করে আপনাদের গবেষণার সহযোগী ছিলেন বারডেম হাসপাতাল।
জি
বারডেম হাসপাতালে ওরা কিন্তু ডায়াবেটিস রোগীদেরকে মাশরুম নিয়ে অনেক গবেষণা করেছে, আর এরপরে অনেক মেডিসিনাল অনেক মাশরুম তৈরিও করেছেন।
হুম, হ্যাঁ,
আমরা ওই মেডিসিনাল গুণাগুণটা একটু জানতে চাচ্ছিলাম।
মেডিসিনাল আবার কি বলে সীতাকে মাশরুম আছে, এই সবগুলো মাশরুমে কিন্তু মেডিসিন যুক্ত।
মেডিসিন।
হ্যাঁ, এগুলো সবগুলোতেই ইয়ে আছে, ঔষধি গুণাগুণ আছে, কোনোটা একটু কম কোনোটা একটু বেশি। তবে মেডিসিনাল গুণাগুণ সম্পর্কে আমি বলতে চাচ্ছি না, বলা এটা ঠিক হবে না, এটা আমাদের।
আচ্ছা, এই যে ছোট্ট একটা ঘর, হ্যাঁ, কত?
হ্যাঁ,
বারো বাই বারো, চোদ্দ বাই চোদ্দ, এই যে ঘর, এই ঘরে কতগুলো স্পুন রাখতে পারছেন?
চোদ্দো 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 বাই চোদ্দো, হ্যাঁ হুম। এই করে আমার আমার এখানে স্কুল আছে সাতশো, টোটাল সাতশো, এবং
সাতশো। মাসে এখানে কি পরিমাণ মাশরুম উৎপাদন হতে পারে?
সাতশো থেকে প্রতিদিন আমি অ্যাভারেজ পাঁচ কেজি পাচ্ছি, পাঁচ কেজি।
পাঁচ কেজি। এক কেজি এই মিল্কি মাশরুম বিক্রি করেন কত কয় টাকা?
এটা ছয়শো থেকে বারোশো টাকা।
ছয়শো থেকে বারোশো টাকা, মানে পাইকারি কেউ নিয়ে গেলে চার পাঁচ কেজি তখন ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি নিল, হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ, অনেকে এমনি হুম হুম
আর যদি কেউ একশো গ্রাম দুই আধা কেজি নেয় তাদের জন্য আটশো নয়শো এক হাজার যার কাছে যেটা নিয়ে পারেন। আমরা ছয়শো টাকা করে ধরি, তাহলে পাঁচশো তিরিশ, প্রতিদিন তিন হাজার টাকার মাশরুম আপনি এখান থেকে উৎপাদন করতে পারছেন।
এখান হ্যাঁ করা যাচ্ছে, এবং এটা আরো বেশি করা যাবে সেলস করলে।
এই মাশরুম চাষ করতে খরচ কত?
এটা মোটামুটি আপনার ফিফটি পার্সেন্ট প্রফিট থাকবে, কারণ এখানে পরিশ্রম পরিশ্রমটা তো অনেক বেশি, পরিশ্রমটা অনেক বেশি,
হ্যাঁ, পরিশ্রম আছে, তারপরে এইগুলো মাটি বা ওই মতো টেকনোলজি সব মিলে।
টেকনোলজি আছে। এখানে দেখেন আমি যে কেসিংটা করেছি, এটা কিন্তু এই কেসিংটা কিন্তু এইভাবে কেউ করে না, আর করতে পারে কিনা আমি জানি না।
আর আসলে এই জানি না, আপনি তো সেই উনিশশো ছিয়াশি সাল থেকে এই মাশরুম চাষের সাথে আছেন।
সিক্স থেকে, এইটি সিক্স থেকে, হ্যাঁ হ্যাঁ।
এই মাশরুম চাষ করে আপনি মানে আপনার পারিবারিক অবস্থার কি উন্নতি হয়েছে?
ওটা আসলে ওদিকে নাই গেলাম, তবে একটু একটু যাই যেন আমার ছেলেমেয়েরা সুশিক্ষায় সুশিক্ষিত হয়েছে। আমার বড় ছেলেটা একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে, এখন ওই একটা ই আছে, নিশ্চয় এক ফার্ম আছে। ছেলেমেয়েরা সবাই সুশিক্ষায় শিক্ষিত করছে। আমি আছি, নিজস্ব বাড়িতে আছি, তাই না?
মানে জিগাতলা নিজস্ব বাড়ি করছেন, মানে এই যে এই মাশরুম চাষ করে এখান থেকে উপার্জন করে কি আপনার বাড়ি করা নাকি অন্য বড় বাড়ি?
নিজস্ব বাড়িতে আছি, তো এটা কম কথা না তো। না, এখান থেকেই তো, এখান থেকেই।
এই মাশরুম চাষ করে আপনি জিগাতলা বাড়ি করেছেন, সেই বাড়িতে রেখে লেখাপড়া, হ্যাঁ ছেলে মেয়েদের
জি, এটা এটা আমি খুব একটা গর্ব মনে করতেছি না, আমি ভালো আছি, সবকিছু মিলিয়ে ভালো আছি।
ভালো আছে,
আমার এই আর্থিক কোনো কষ্ট নেই, থাকার কোনো কষ্ট নেই, ছেলে মেয়েদের কোনো কষ্ট নেই, আমি ভালো আছি। আপনারা সবকিছু মিলিয়ে ভালো আছি,
ভালো আছেন।
ভালো আছি।
আচ্ছা, একটা জিনিস বলি, যেহেতু আপনারা তো অনেক ধরনের মাশরুম উৎপাদন করেন, মিল্কি, সীতাকি, ওয়েস্টার্ন, তারপরে আরো যে ঋষি মাশরুম, তো এই কোন মাশরুমটা চাষ করা বেশি লাভজনক?
হ্যাঁ, ওয়েস্টার্ন বাটন, গত শীতে বাটন করছিলাম। এই সবচেয়ে লাভজনক হলো আপনার বাটনটা, বাটনটা হ্যাঁ, দাম বেশি ওখানে, ওখানে টেকনিক্যাল টেকনিক্যালি অনেক প্রবলেমও আছে।
বাটনটা লাভজনক, দাম বেশি, বারোশো টাকা কেজি। আচ্ছা, এই কোন মাশরুমটার চাহিদা বেশি? মানে বাটনের চাহিদা বেশি।
বাটনের চাহিদা বেশি, সবচেয়ে বাটনের চাহিদা বেশি।
আমরা কিন্তু এই যে যারা যে রাস্তার পাশে বেগুনি পেঁয়াজ আছে, ওরা কিন্তু ওটা ওয়েস্টার্ন।
ওটা ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন,
আমার কাছে কিন্তু ওইটাই মনে হয় চাহিদা, দেখতে বেশ পাতার মতো অনেক সুন্দর বড় হয়।
জি জি, ওটা ওয়েস্টার্ন, ওটাও আমার আছে। আমি তো এখানে সব ধরনের মাশরুমই হয়, যেমন এটা মিল্কি আছে, ওই যে দেখেন ঋষি, তারপর যে ওখানে ওয়েস্টার্ন, সবই আমি করি।
বাটনটা তো স্যুপের জন্য খুব ভালো, তাই না? স্যুপ নাকি ওরা ওরে দিয়ে ওই যে বেগুনির মতন করে
হ্যাঁ, বাট না না, ওইটা বেগুন মতো করা যাবে না, কস্টিংয়ে হবে না, কারণ দাম তো অনেক বেশি বাটনের। বাটন দিয়ে সাধারণত বাটন দিয়ে স্যুপ আছে এবং কারি আছে, তরকারি আছে।
কারি
হ্যাঁ, ফাইভ স্টার হোটেলগুলোতে বেশি ইউজ হয়। এমন কোনো চাইনিজ হোটেল পাবেন না বাংলাদেশের মধ্যে যেখানে বাটন ইউজ হয় না।
সকল
সব রেস্টুরেন্টে, সব রেস্টুরেন্টে কোটি কোটি টাকার বাটন আমাদের দেশে ব্যবহার হয়। কোটি। আপনি একটা রেস্টুরেন্টে যান, একটা যদি বাটন স্যুপ চান, মাশরুম স্যুপ চান, বাটনটাই দিবে। তা আমি কিছু কিছু চেষ্টা করতেছি আমাদের মিল্কিটা ওই বাটনের উপর ঢুকানো যায় কিনা।
বাটন
তো দু এক জায়গায় সাকসেস হয়েছি আমি, ছোটো ছোটো, হ্যাঁ বড় হোক আমরা কেটে দিব, ডান্ডাটা কেটে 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 স্ল্যাশ করে দিতে পারবো আমরা।
না, বাটন তো ছোট ছোট হয়, আর মিল্কিটা তো অনেক বড়, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। না সেটাই তো দেখা যাচ্ছে যে এর একটা তো কেটে কেটে অনেক মানে অনেক অনেক,
অনেক হবে, অনেক হবে। ওদের এই যে এক কেজি বাটন ইউজ করেন, ওখানে একটা বাটন ইউজ করলে হয়ে যাবে,
তাই না? ওদের অনেক বাটন থেকে এর একটা মিল্কি দিলেই হয়ে যাবে, তাই না?
মিলে দিলে হয়ে যাবে। হ্যাঁ, তো ইয়া তো এটা আমি তো হ্যাপি। আমি এই যে মিল্কি এবছর করে, এবছরের মতো মিল্কি কিন্তু আমার কখনো হয়নি, আগে কখনো হয়নি, না এমন হয়নি।
আগে কখনো হয়নি।
বাইরে দেখাবো আপনাদেরকে, চলেন একটা সিন দেখাই।
হ্যাঁ,
ছোট ছোট হয়েছে, কোনটা বাঁকা কোনটা আঁকা, কিন্তু এই যে এটা হয়েছে, এটা আসলে এটা কি বলবো, আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মানুষকে এখন প্রশিক্ষণ দেন?
প্রশিক্ষণ আমি কয়েকটা বেশ করাইছি, এখন আর ভালো লাগে না, ওগুলো ঝামেলা হয়ে যায় প্রশিক্ষণ।
না, আসলে কি এই প্রতিবেদনটা দেখার পর অনেকে কিন্তু মাশরুম চাষের জন্য প্রশিক্ষণ নিতে চায়।
প্রশিক্ষণ আমি খুব একটা আগ্রহী না, কারণ আমি উদ্যোক্তা, এখন বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছে, এখন প্রশিক্ষণ খালি উদ্যোক্তাই বাড়াবো।
আচ্ছা, এই মাশরুমগুলো আপনি বিক্রি করেন কোথায়?
এগুলো আমি তো ফাইভ স্টার হোটেলে দিই কয়েকটা। হ্যাঁ
ফাইভ স্টার হোটেল। আপনি একটা সময় শুনতে আপনি সোনারগাঁ হোটেলে দেন, এখন কি দেন নাকি?
হ্যাঁ, এখন এখন জি জি, ফাইভ স্টার হোটেলে দেই, চাইনিজ হোটেলে দেই।
এখন সোনার হোটেলে দেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একবার শুনছিলাম যে আপনি রেডিসনেও দেন, এখন কি?
এখন আসলে রেডিসনে দেই না, একটু দূর হয়ে যায় আমার কাছ থেকে, তো আমার কাছ থেকে নিয়ে কিছু সাব কন্ট্রাক্টররা কাজ করে ওখানে, আমি ডাইরেক্ট দিই।
হ্যাঁ, ওখানে করে। আর আপনি ডাইরেক্ট দেন হচ্ছে সোনারগাঁতে।
শোনা যায়।
আর এমনিতে ধানমন্ডি বেশ কিছু চাইনিজও তো আপনি দেন, ওটা তো আমি জানি।
জি জি, সেটা আমার আঠাশটার মতো রেস্টুরেন্ট আছে চাইনিজ।
আঠাশটা রেস্টুরেন্ট, আঠাশটা চাইনিজ রেস্টুরেন্ট আপনি মাশরুম সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ, সাপ্লাই করি। এবং একসময় আমি ওই জায়কা অফিসে দিতাম, জায়কা অফিস যেটা জাপান এম্বাসিতে দিতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, জাইকা, জি জি জাইকা।
হ্যাঁ, সবগুলো তো আমারই সাপ্লাই ছিল। গুলশান বনানীতে অনেক কাস্টমার আমার এখনও আছে, বাসায় বাসায় লোক দিয়ে আসতে হয়।
না আসলে ঢাকা শহরে বলি বা যা কিছু বলি, আপনি আছেন পাইনিয়র, তাই না?
মাশরুম নিয়ে আমি আসলে
আপনারা যারা সেই আশি দশকে শুরু করেছিলেন তার ভিতর টিকে আছেন আপনি, আর আমার স্যার জানেন যে আর কে কে টিকে আছে।
না, ওই সময় আর কেউ টিকে নেই আসলে। দুর্ভাগ্য, আমি তো কষ্টের সহিত বলতে হয় যে দুজন অলরেডি চলেই গেছে।
ও মারা গেছে, তাহলে আপনারা যার সাথে শুরু করছেন না
হ্যাঁ, দুজন চলে গেছে। আমার সাথে যারা ছিল আগে পরে দুজন অলরেডি চলে গেছে পৃথিবী ছেড়ে, আল্লাহ তাদেরকে বেহেশত দান করে। আমি বেঁচে আছি, জানি না কতদিন থাকবো, যতদিন থাকি ততদিন যেন মাশরুমের সাথেই থাকি, এই দোয়াটা আপনাদের কাছে চাচ্ছি আর কি।
না আমরা এই যে যে আপনার এই যে জায়গাটা আসছি, এই জায়গাটা ঠিকানাটা হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা, এটা হচ্ছে ঘাটার চর, সরি এটা হচ্ছে কি গুদারাঘাট।
গুদারাঘাট, ঘাটারচর, এই ঘাটারচরের থেকে গুদারাঘাট আসতে হবে।
হ্যাঁ, গুদারাঘাটের এইখানে, এটা বসিলা ব্রিজ হয়ে এই পাশ দিয়ে আসা যায়।
হুম, আপনারা যখন আসছিলেন তখন তো
আসলে আমরা যখন এখানে আসি তখন কিন্তু এই জাহাঙ্গীর বাড়ি এই বাড়িটাই ছিল, এখানে যে মাশরুমের গবেষণা বা ল্যাবরেটরি করছিল, আশেপাশে টোটাল বিল ছিল, ফাঁকা ছিল। এখন কিন্তু সেসব জায়গা সব হাই রাইজ বাড়ি, এখন পুরো আবাসিক এলাকা হয়ে গেছে।
নৌকা দিয়ে আসছিলেন আপনারা।
আমরা আসছিলাম নৌকা দিয়ে, আর এখন সেটা হাই রাইজ বাড়ি হয়ে গেছে, সব হাই রাইজ বিল্ডিং দিয়ে মানুষ বসবাস করছে, আবাসিক এলাকা। হ্যাঁ, তা জাহাঙ্গীর ভাই, আপনি এই যারা মাশরুম চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আমি প্রশিক্ষণ খুব একটা, হ্যাঁ, যারা মাশরুম চাষ করতে তাদেরকে আমি বলবো আগে তাদের মার্কেট সার্ভে করতে হবে। যে আমি চাষ করতে নামলাম, আমার মার্কেট নেই, ঠিক হবে না এটা। দেখেন গার্মেন্টস শিল্পগুলো, গার্মেন্টস শিল্পে তো আমরা যদি আসি, তো সেখানে কি কেউ আছে যে গার্মেন্টস করে পরে বিক্রির চিন্তা করে? তা নাই কিন্তু।
না,
আগে বিক্রির চিন্তাটা করে পরে কিন্তু গার্মেন্টস করছে। এখন দেখা গেল নতুন উদ্যোক্তা মাশরুমে আসলো, মাশরুম করলো, টনে টনে মাশরুম করলো, বিক্রি হলো না, তখন দোষটা হয় গভর্নমেন্টের। এই কি হলো, মাশরুম সেন্টার আমাদের কোনো উপকার করছে না। আরে মাশরুম সেন্টার তো উপকার করছে না, কি উপকার করবে? তা তাদের কাছে আমরা গেলে মাদার কালচার পাচ্ছি, ট্রেনিং পাচ্ছি, তাদেরকে ডাক দিলে আসে, কোথায় সমস্যা সুবিধা অসুবিধা সব তারা দেখাই দেয়। তা কি করে তারা মাশরুম বিক্রি করতে তারা দিতে পারবে না, আর দিবেও না। কেন দিবে তারা? তারা তো টেকনোলজি আমাদেরকে দিচ্ছে। আমার দরকার হলো আগে মার্কেটটা সার্ভে করে যাই কোথায় দিতে পারবো, কাস্টমার তৈরি করে পরে আমরা মাশরুমে নামলাম। হুট করে আসা ঠিক হবে না।
হ্যাঁ, তারপরে আমি সাথে একটু অ্যাড করবো, যদি আপনারা আসলে মাশরুম চাষ করতে চান, দেখেন যে আপনার মহল্লায় যারা এই যে পেঁয়াজু বেগুন ভাজে বিক্রি করে ওরা নিবে কিনা, এবং প্রয়োজন হলে আপনি বাইরে থেকে কিনে এনে ওদেরকে দেন, হ্যাঁ দিলেন দেন, ওরা হয়তো পেঁয়াজু বেগুনের মতন বিক্রি করলো, বিক্রি করে আপনিও কিছু লভ্যাংশ নিলেন, তারও কিছু দিলেন, দিয়ে অভ্যস্ত করবেন, কারণ প্রতিদিন যদি আপনার মহল্লায় এক কেজি মাশরুম যদি ওখানে বিক্রি করতে পারেন, তারপর আপনি মাশরুম চাষ করবেন।
জি, ওইটাই। হ্যাঁ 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 জি, অল্প অল্প করে করলো, হ্যাঁ আরে
আর মাশরুম চাষ করার জন্য যেমন জাহাঙ্গীর ভাই বললেন, ট্রেনিং, যত যারা আপনার ট্রেনিং নিতে চান সাভারে চলে আসবেন।
হুম
ঢাকার সাভারে বাস স্ট্যান্ডের পাশে জাতীয় মাশরুম উন্নয়ন ও সম্প্রসারণ কেন্দ্র। ওইখানে এসে আপনি যখন বলবেন যে আমি মাশরুম ট্রেনিং নিতে চাই, ওরা আপনার সাদরে গ্রহণ করবে এবং আপনার নাম ঠিকানা লিখে আপনি চলে যাবেন। এরপরে যখনই ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট হয় ওরা আপনারা আসবেন, ওখানে ট্রেনিং নেবেন। ট্রেনিং শেষে আপনাদের যাতায়াত খরচ দিবে, পাশাপাশি আবার স্পুনও দিয়ে দেবে এবং ওরা কিন্তু একটা লিঙ্ক আপ আপনার সাথে যুক্ত করে দেবে। যদি মাশরুম হলে দেখা যাচ্ছে আপনার বাড়ি হয়তো খুলনা বা যশোরে, যশোরে আপনি মাশরুম চাষ করছেন, হওয়ার পরে প্রথমে কার কাছে বিক্রি করবেন, হয়তো ওদের একটা সাপ্লাই চেনের সাথে যোগাযোগ করা দিতে পারে। সেটা একটা সময় ছিল, আমি অনেকদিন হয়েছে তাদের সাথে যাই না, হয়তো সেন্টার নাও থাকতে পারে, কিন্তু মূল কাজটা হবে আপনার মহল্লায় প্রতিদিন এক কেজি মাশরুম মানে বিক্রি হবে, এইটা যখন নিশ্চয়তা পাবেন তখন আপনি মাশরুম চাষ করবেন।
জি,
বন্ধুরা, আমরা আসছিলাম জাহাঙ্গীর ভাই এখানে এত সুন্দর মিল্কি মাশরুম দেখে আমি আসলে লোভটা সামলাতে পারলাম না, তাই আপনাদেরকে জিনিসটা নিয়ে বললাম। এটা মিল্কি মাশরুম, এটা বাংলাদেশে আসলে এই ধরনের মাশরুম যখন আসবে, মাশরুমটা দেখতে অনেক সুন্দর। আমরা ওয়েস্টার্ন মাশরুম এবং বাটন মাশরুমের সাথে পরিচিত। এখন আসলো এই যে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের মিল্কি মাশরুম। বাংলাদেশের সাভার ডেয়ারিতে, সরি সাভার যে মাশরুম সেন্টার, সেখানে কিন্তু এই milky mushroom, western mushroom, button mushroom, reishi mushroom, Bangladesh যত ধরনের মাশরুম চাষ হয় সকল মাশরুম কিন্তু ওদের কাছে বীজ আছে এবং ওদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু সহযোগিতা পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করুন এবং যারা বেকার আছেন তাদের মাঝে ছড়িয়ে দিন, এবং যারা ঘরে বসে থাকেন যেসব মহিলারা, তারা চাইলে কিন্তু ঘরের কর্নারে বা বারান্দায় যে কোনো জায়গায় কিন্তু মাশরুম চাষ করতে পারে এবং তাদের জন্য উপকার হবে এবং মাস শেষে কিন্তু কিছু পয়সা উপার্জন হয়। মাশরুম নিয়ে কিন্তু খুব কঠিন জিনিস না, খুব সহজ জিনিস, একটু প্রশিক্ষণ নিলেই কিন্তু আপনারা পারবেন চাষ করতে।
আমি একটু কথা বলি, সেটা হলো যে শুধু যে ব্যবসার উদ্যোগে খাওয়ালেন, আশেপাশে একটু খাওয়ালেন, এভাবে কিন্তু সমস্যা হবে। একবার হুট করে আপনি কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে মাশরুম আসলেন, তো বিক্রি হলো না, তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আমরা সবাই রোগ মুক্ত থাকি। মাশরুম খেলে কিন্তু অনেক রোগ কিন্তু হয় না, মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
নিয়মিত মাশরুম খাই। হুম
বিশেষ করে বারডেম হাসপাতাল কিন্তু ডায়াবেটিক্স রোগীদের নিয়ে এটার উপরে অনেক গবেষণা করেছিল। আমার একটা বড় মাশরুমের উপর একটা বড় প্রতিবেদন আছে, প্রশিক্ষণ ভিডিও, সেখানে তার ভিতরে অনেক কথা আছে। এবং মাশরুম থেকে কিন্তু অনেক উৎপাদিত অনেক মেডিসিনও পাওয়া যায়।
হুম
তাহলে মাশরুম কিন্তু আমাদের জন্য অনেক উপকারী একটা সবজি। আমরা এটাকে ব্যাঙের ছাতা মনে করবো না, এটা আমাদের অনেক মানে কি বলবো উপাদেয় সবজি মনে করব এবং আমরা সবাই মাশরুমকে গ্রহণ করব।
উপাদেয় সবজি হিসেবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।